ভীষণ ভালো লাগছে আজকে, কেন জানো তো? শাক ভাজা দিয়ে আজকে পান্তা ভাত খাবো বলে খুব মজা লাগে শাক ভাজা দিয়ে পান্তা ভাত। কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ পছন্দ। পান্তা ভাতটা সাফ করে নিয়েছি অলরেডি, এটাতে সাফ করাই ছিল, শুধু বেলাটা তুলে নিয়ে এসেছি। আর এপাশে দেখো আলু মাখা, শাক ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি ছোট্ট একটা শসা। কারা কারা খাবে চলে এসো আমাদের বাড়িতে পান্তা ভাত, তার সাথে শাক ভাজা। আমার তো ভীষণ একটা প্রিয় খাবার, আজকে পেয়ে গেলাম সকালবেলার নাস্তাতে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল সাতটা থেকে স্টার্ট করলাম। তো আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, সাতটার আগে থেকে আমি উঠেছি, কিন্তু কুয়াশা ঢেকে দিয়েছিল আজকে। আজকে অনেক কুয়াশা পড়েছে, যেমন কুয়াশা পড়েছে তেমন ঠান্ডাটাও বেড়েছে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এই দেখো, রোজ রাত্রেবেলা বাসনগুলো ধুতাম, কিন্তু আজকে বাসনগুলো সকালবেলা ধুতে হয়েছে। কালকে রাত্রেবেলা খেতে দেরি হয়ে গেছিলো বলে, রাত হয়ে গেছিলো বলে সেই জন্য আর রাত্রেবেলা বেরোয়নি। সকালবেলা বাসনগুলো ধুয়ে নিয়েছি। পাখিদেরকেও চাল দেওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের ছোট্ট টুনটুনি পাখি এখনো পর্যন্ত উঠেনি। এই দেখো দেখো আজকে রবিবার বলে খুব সুন্দরভাবে শুয়েছে মশারির ভিতরে। দেখো তোমরা দেখো কত সুন্দর পা নাড়াচ্ছে, আর ঠিক আমার জায়গায় এসে শুয়েছে। দেখেছো, আমি এইখানটায় শুতাম, শুয়েছে আমার জায়গায়। এত বড় একটা খাটের মধ্যে দেখো ওর নিজের জায়গা ছেড়ে দিয়ে এসে শুয়েছে আমার জায়গায়। আর এখানে দেখো পা নড়াচ্ছে, পা নড়াচ্ছে। এক্ষুনি যেই বললাম পা নড়ানোটা বন্ধ করে দিল। এই শোনো মা, উঠে পড়ো এবার। হাসছে, দেখেছো? ঠান্ডা লেগে গেছে নাকি গো? হ্যাঁ, আমার ঠান্ডা হাত হাত দাও না, ঠান্ডা লেগে গেছে না কি গো বাবা? উঠে পড়ো বাবা, উঠতে হবে না বাবা, সকাল হয়ে গেছে অনেকক্ষণ থেকে। হ্যাঁ উঠবে বাবা, গুড মর্নিং বলে দাও বাবা। হুম, কি গো বয়স এরকম চেঞ্জ হয়ে গেছে কেন? কি খবর? উঠলে বুঝতে পারবো। উঠে পড়ো বাবা, উঠবে না? আর দেখো আর কম্বল ঘুরে আর লিফটে কিরকম খাটে শুয়ে যাচ্ছে, দেখো কিরকম। উঠে পড়ো বাবা, বাসি কাজ সারবো, আজকে অনেক কাজ বাকি আছে বলে সেই জন্যই আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বাবা। আজকে রবিবার হলো তো কি হয়েছে, অনেক কাজ আছে বাবা, উঠে পড়ো। আজকে বেডশিট আরও সব চেঞ্জ করবো, এগুলো সব ধুবো, জল ভরবো, অনেক কাজ আছে, চলো উঠে পড়ো এবার। দেখো এতগুলো কথা বললাম, শুনলো, দিয়ে লাস্টে বলছে না। কি করবো আমি এ মেয়েটাকে নিয়ে? ও ললমা, শোনো মা, ওই গুনুমা, এই মুনু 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 মা, আমার ছুনু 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 মা, আমার গুলু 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 মা, আমার ছুনু মা, আমার ছুনু মা।
উঠে পড়ো বাবা। হুম, সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে, এবার পালা রান্না। রান্না কি করব সকালের জন্য, দুপুরের জন্য কি রান্না করব সেইটা নিয়েই চিন্তা। একটা তো আইটেম কাল রাত থেকে আমি ফিক্স করে রেখেছিলাম। এই দেখো কালকে রাত্রেবেলা অবশ্যই শাকগুলো কেটে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সকালবেলা আমার ইজি হবে বলে সেই জন্য ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি শাক। ঝটপট করে শাকটা ধুয়ে নিয়ে শাকটা সেদ্ধ বসাবো। এটা ফুলকপি শাক, তো ফুলকপি শাকটা আজকে ভাজি করব আর তার সাথে খাবো পান্তা ভাত। এই দেখো পান্তা ভাত, কালকে রাত্রেবেলা অল্প দুটো ভাত বেশি হয়েছিল, জল ঢেলে দিয়েছিলাম। আজকে শাক ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। শাকগুলো ধুয়ে নিয়ে এসে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো নিচের পাশটা হয়ে গেছে, এবার শাকটা একটু নাড়াচাড়া করে নেব। আর এ পাশে কাপড় দেখেছো, আজকে অনেকগুলো কাপড় হয়েছে, আরো বাথরুমে কাপড় আছে জানো তো, অনেকগুলো আজকে কাপড় হয়েছে, সব ভিজিয়ে দিয়ে আসবো এক্ষুনি। জল এলে কাপড়গুলো ধুতে আমার সুবিধে হবে, সেই জন্য সমস্ত কাপড়গুলো এক্ষুনি সার্ফ জলে ডুবিয়ে দিয়ে আসবো। এখনও জল আসতে বাকি আছে, চলো ঝটপট করে বাথরুমে গিয়ে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি। কাপড়টা সার্ফ জলে ডুবিয়ে দিয়ে আসতে এখানে দেখি শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকটা নামিয়ে নিয়েছি। তারপরে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। সোনা মাও পান্তা ভাত খাবে বলছে, কিন্তু যতটুকুনি পান্তা ভাত আছে দুজনের জন্য হবে না, সেই জন্য একটু বেশি করে চাল নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ওই গরম ভাতে জল ঢেলে দেবো, আলুও ভাতে দিয়ে দিলাম। আলু মলা শাক ভাজা দিয়ে আজকে পান্তা ভাত খাবো মামে দুজনেই। শাক ভাজার জন্য সমস্ত মশলা তেলে ফ্রাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক। ভীষণ ভালো লাগছে আজকে, কেন জানো তো, শাক ভাজা দিয়ে আজকে পান্তা ভাত খাবো বলে খুব মজা লাগে শাক ভাজা দিয়ে পান্তা ভাত। কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ পছন্দ। শাক ভাজা বানানো হয়ে গেছে, এই দেখো গরম গরম শাক ভাজা, ধোঁয়া উঠছে। আর এপাশে দেখো সোনামার জন্য ভাতটা বের করে নিয়েছি, আলুটাও সেদ্ধ সেটাও বের করে নিয়েছি প্লেটে। আলুটা এখনই মলবো আর গরম ভাতে এখনই জল ঢেলে দেবো, সোনামাকে খেতে দিয়ে দেবো। ওপাশে জল চলে এসছে, জলটাও ভরবো, তার সাথে কাপড়টাও ধুবো। ভালো করে পান্তাতে লবণ মাখিয়ে নে, ঠিক আছে? আমার সোনামা লবণ না নিয়ে পান্তা ভাত খেতে বসে গেছিল আমি ব্রাশ করতে করতে। আমি লবণটা দিয়ে দিয়েছি, তারপরে মাখিয়ে নিয়ে সোনামা খাওয়া শুরু করে দিয়েছে। ভালো লাগছে তো সোনামা? তাড়াতাড়ি খেয়ে নে, আমি যাই কাপড়গুলো কেচে নিয়ে আসি, ঠিক আছে সোনামা? এই পান্তা ভাত হবে বেবি ডল, তাড়াতাড়ি খেয়ে নে, হ্যাঁ সোনামা। স্নান করা হয়ে গেছে, স্নান করার পরে কাপড়গুলো সব ধুয়ে শুকিয়ে দিয়েছি। আজকে রোদটাও ভীষণ উঠেছে, এই দেখো কতগুলো আজকে কাপড় ছিল দেখেছো, অনেকগুলো কাপড় ছিল সেই জন্য, আর নলিতেও জল ছিল সেই জন্য নলির জলে ঝটপট করে ধুয়ে শুকিয়ে দিয়েছি। ডবল ডবল কাপড় ধুয়ে শুকিয়েছি। বাবা প্রচণ্ড রোদ গো। তো চলো এবার ঝটপট করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল তুলে নিয়ে এসে পুজো করব। বাড়ি থেকে একটু দূরে গেছিলাম ফুল তুলতেই, দেখো আজকে কত রকমের ফুল তুলে নিয়ে এসে ঠাকুর পুজো করলাম, দেখেছো? প্রায় বলতে গেলে তিন চার রকমের ফুল তুলে নিয়ে এসে আজকে ঠাকুর পুজো করলাম। ভীষণ খুশি লাগছে, অনেক দিন পর অনেকগুলো ফুল দিয়ে আজকে ঠাকুর পুজো করলাম। পুজো করে এসে পান্তা ভাতটা সাফ করে নিয়েছি, অলরেডি এটাতে সাফ করাই ছিল, শুধু বেলাটা তুলে নিয়ে এসেছি। আর এপাশে দেখো আলু মাখা, শাক ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর আর নিয়েছি ছোট্ট একটা শসা।
কারা কারা খাবে চলে এসো আমাদের বাড়িতে পান্তা ভাত, তার সাথে শাক ভাজা। আমার তো ভীষণ একটা প্রিয় খাবার, আজকে পেয়ে গেলাম সকালবেলার নাস্তাতে।
আমার সোনামা এখানে খেতে বসেছিল, এখানেই বসে গেছি আমি খেতে। হুম, দারুণ লাগছে সত্যি। দুপুরবেলা ভাত না হলেও চলবে। ভীষণ ভালোবাসি পান্তা ভাত খেতে, মজা নিয়ে নিয়ে এক একবার বানিয়ে খাই আমি, জানো তো। হুম।
নাস্তা করা হয়ে গেছে, সমস্ত কাজ শেষ, শুধু একটা কাজ বাকি আছে, সেটা হলো আমার সোনামাকে স্নান করে নিয়ে আসবো। এরা দুজন মামার বাড়ি থেকে কালকে সন্ধ্যাবেলা চলে এসেছে, তারপরে আমাদের বাড়িতে এক্ষুনি স্নান করেও চলে এসেছে। শুধু আমার সোনামা বাকি আছে স্নান করতে, এক্ষুনি ওকেও স্নান করে নিয়ে এলে সমস্ত কাজ শেষ হয়ে যাবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।